আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির নবম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়িতে। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দিল্লি ও বাংলাদেশ থেকেও উপস্থিত হয়েছেন সংগঠনের সদস্যরা। জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে আয়োজিত এই সম্মেলনে মূল আলোচ্য বিষয় নতুন প্রজন্মের মধ্যে বাংলা ভাষার প্রতি আগ্রহ ও চর্চা বাড়ানোর উপায়। গতকাল অনুষ্ঠিত হয় সাংগঠনিক সভা, আর আজ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে সম্মেলনের মূল পর্ব।
এটা আমাদের আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির নবম বার্ষিক অধিবেশন। এটা আজ, গতকাল থেকে আমাদের শুরু হয়েছে। গতকাল ছিল আমাদের সাংগঠনিক সভা ছিল কালকে, আর আজ সকালে পদযাত্রা দিয়ে আমাদের শুরু। এখন 10টা থেকে আমাদের জেলা পরিষদের প্রেক্ষাগৃহে আমাদের অধিবেশন শুরু হবে। ওখানে আমাদের হাইকোর্টের বিচারপতি মিস্টার বসু, উনি আসবেন এবং আরও বোধহয় এসডিও, বিডিও এবং আপনার জেলা সভাধিপতি ওনারা আসবেন। বঙ্গরত্ন আনন্দবাবু উনিও আসবেন।
কি প্রোগ্রাম থাকছে?
তো এখানে আমাদের থাকবে বিশেষ করে ভাষার উপরে, ভাষাকে মানে বর্তমান প্রজন্মকে আমরা কিভাবে বাংলা ভাষার প্রতি তাদের আগ্রহ বাড়াতে পারি, তাদের উৎসাহ জন্মাতে পারি, সেসব নিয়ে আলোচনা হবে। তারপর আমাদের সাংগঠনিক আলোচনা হবে, আমাদের ভাষা সংস্কৃতি, উত্তরবঙ্গের ভাষা সংস্কৃতি নিয়েও আলোচনা হবে। এসব নানা বিষয় আছে দুদিন ধরে। তারপর
বাইরের থেকেও দেখলাম অনেকে এসছে।
হ্যাঁ, আমাদের বিভিন্ন শাখা আছে, দিল্লি, আমাদের দিল্লি, বাংলাদেশ, তারপর দুর্গাপুর, আসানসোল, সুন্দরবন, কলকাতা, কালনা, বিভিন্ন জায়গা থেকে আছে। এখন অনেক শাখা আছে, 15টা মতো শাখা এখানে করেছে, আরো অনেক শাখা আসেনি। হ্যামিল্টনগঞ্জে আছে, শিলিগুড়ি আছে।
এই যে বাংলা ভাষা নিয়ে এত তর্ক বিতর্ক চলছে, তো এই বিষয়গুলো কিভাবে দেখছেন আপনারা?
না, বাংলা ভাষা নিয়ে কোনো তর্ক বিতর্ক না, এটা রাজনৈতিক ব্যাপার, আমি ওদিকে যাব না। কারণ আমি দিল্লিতে 40 বছর ধরে আছি। ওখানে আমাদের প্রায় 25 লক্ষ বাঙালি, ওখানে আমাদের 10টা বাংলা স্কুল আছে আমাদের। তারপরে আমাদের প্রায় 5 ডজন কালীবাড়ি আছে ওখানে, প্রায় 2, 3, 4-5 ডজন বাংলা সোশিও কালচারাল অর্গানাইজেশন আছে আমাদের। ওখানে কোনো অসুবিধা নেই। 600-র উপরে দুর্গাপুজো হয় ওখানে। বিভিন্ন জায়গায় অবাঙালিরা ওখানে বাংলা ব্যবহার করে, নানা ওদের দোকানের সামনে বাংলা লিখে দেয় যেখানে বাঙালিরা বেশি আছে। ওখানে এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আমি তো 40 বছর আছি, ওরাও অনেক বাংলা শিখছে, বলছে বাঙালিদের সাথে কথা বলার জন্য। আর বাকি যেটা বলে বাংলা নিয়ে সমস্যা, ওটা রাজনৈতিক ব্যাপার।
ওটাও আমি নিয়ে আর আলোচনা করতে চাই না। আমাদের কোনো অসুবিধা নেই দিল্লিতে।
কতটা সাড়া পাচ্ছেন এই যে আজকে আপনারা, কতটা সাড়া পাচ্ছেন মানুষ?
এটা আমরা সাড়া পাচ্ছি বলেই তো একটা করে নানা জায়গায় শাখা তৈরি হচ্ছে, মানুষ এগিয়ে আসছে। আমাদের ইউনিভার্সিটি, আমাদের বিভিন্ন কলেজে আমাদের ডাকছে, তাদের প্রিন্সিপাল বলে আমাদের ছাত্রছাত্রীদের একটু বাংলা ভাষার প্রতি, মাতৃভাষার প্রতি একটু উদ্বুদ্ধ করে যান। আমরা অনেক কলেজে ইতিমধ্যে আমরা করেছি, অনেক কলেজে এখনো যাব আমরা। আমাদের এটা মানে বর্তমান প্রজন্মকে, কারণ এরাই তো বাংলা ভাষার ভবিষ্যৎ, এদের কাঁধে ভর করে বাংলা ভাষা এগিয়ে যাবে। তো এদের যে আজকে একটা বাংলা ভাষার প্রতি অনীহা, হ্যাঁ, বর্তমান প্রজন্মের এবং অভিভাবকদেরও, তো আমরা তাদের সচেতন করার কাজটা করছি।
কিছু মনে না করে দাদা, নাম আর পরিচয়টা।
আমার নাম সুভাষ চন্দ্র রায়। আমি এই আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সংস্থাপক এবং সাধারণ সচিব, কেন্দ্রীয় সাধারণ সচিব।